জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভোটকেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে, হুঁশিয়ারি সিইসির। এবং আওয়ামী লীগ গত ১৫ বছরে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর গাবতলীতে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএডিসি হিমাগার পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। জানান, জনগণ নির্বাচনমুখী, তাই নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্র সরকার প্রতিহত করবে বলেও মন্তব্য করেন তিনি। অবৈধ অস্ত্র উদ্ধার চলমান প্রক্রিয়া উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা আশা প্রকাশ করেন, নির্বাচনের আগেই সব অস্ত্র উদ্ধার করা সম্ভব হবে। পরে তিনি মিরপুরের দারুস সালাম থানা পরিদর্শন করেন।
আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। আমাদের চিফ অ্যাডভাইজার, মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোড ম্যাপটা মানে ডেটটা বলে দিচ্ছে, আমার রোড ম্যাপটা তো ইলেকশন কমিশন দিবে, আমরা ওইভাবে ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
সরকারের পক্ষ থেকে নির্বাচন কেন্দ্রিক কোনো অনৈতিক চাপ এলে পদত্যাগ করবেন বলে সাফ জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে মতবিনিময়কালে তিনি একথা জানান। সিইসি বলেন, ভোট আসতে আসতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। যারা ভোট কেন্দ্র দখল করার জন্য বসে আছেন, এবার তাদের স্বপ্নভঙ্গ হবে। কমিশন দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এ জাতীয় বিতর্ক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, সংবিধানের বাইরে যাওয়া সম্ভব নয়। পরে সিইসি রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের নির্বাচন বিষয়ে নানা দিক নির্দেশনা দেন।
আমরা সার্বিক প্রস্তুতি নিচ্ছি। শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে। তাদের স্বপ্নভঙ্গ, আপনারা সেই দিন এই ইতিহাস ভুলে যান, ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান, ভোটের বাক্স দখলের নিয়ত যদি থাকে আপনারা দয়া করে সরে আসুন এই নিয়ত থেকে। আমরা অত্যন্ত কঠোর অবস্থানে থাকবো এবার ইনশাল্লাহ। দাঁত ভাঙা জবাব দিতে হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই। এবার ফাঁদ দেখবে তারা, যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করে জিতবো, বাক্স দখল করে জিতবো, সেই সুযোগ ইনশাল্লাহ তারা পাবে না। এখানে আমরা দেশবাসীকে সাথে নিয়ে, আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই কাজটা সারবো ইনশাল্লাহ।
ঢাকায় এসেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ আসাদ আলম সিয়াম, ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার, পাকিস্তানে বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল খান এবং পাকিস্তান হাই কমিশনের কর্মকর্তারা। সফরকালে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। এছাড়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন। ওই বৈঠকে ব্যবসা বাণিজ্য সহ ৬ থেকে ৭টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈঠকগুলোতে বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক, আঞ্চলিক নিরাপত্তা, অর্থনৈতিক সহযোগিতা এবং আন্তর্জাতিক অঙ্গনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। আওয়ামী লীগ গত ১৫ বছরে দেশটাকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর প্রেসক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সালমান খন্দকার সবুজের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এটা নিয়ে অত্যন্ত বেশি আপনারা
এ সময় তিনি বলেন, গণতান্ত্রিক রাষ্ট্রে তর্ক বিতর্ক হবে, কিন্তু বিতর্ক এমন জায়গায় যাচ্ছে তাতে হতাশা তৈরি হচ্ছে। এছাড়া আমলারাই সবকিছু নির্ধারণ করে দেয়ায় উপদেষ্টারা অনেক ক্ষেত্রে অসহায় বলেও মন্তব্য করেন তিনি।
আপনি সেক্রেটারিয়েটে যাবেন, আমার জানি এরপরে আমার অনেকে অনেক কথা বলবেন। সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমলারা বসে আছে, তারাই সবকিছু নির্ধারণ করেন। আমাদের উপদেষ্টারা যারা দায়িত্ব পালন করছেন এখন, অনেক ক্ষেত্রে তারা অসহায়।
অনেক ক্ষেত্রে তারা অসহায়।
আলোচনা সভায় ছাত্র জনতার আন্দোলনে যে সুযোগ এসেছে তা কাজে লাগিয়ে কিছুটা হলেও বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা গেলে কিছুটা হলেও গণঅভ্যুত্থানের মূল্যায়ন হবে বলে মন্তব্য করেন তিনি।
আমার কাছে মনে হয় যে আমাদের এখন যে সুযোগটা সামনে এসছে, এই সুযোগটা আমরা যদি ভালোভাবে কাজে লাগাতে পারি এবং একটা বৈষম্যহীন একটা সমাজের কাছাকাছিও নিয়ে যেতে পারি, তাহলে হয়তো বা এই যে আপনার আমাদের যে আপনার অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানটার কিছুটা মূল্য হয়তো আমরা পাবো এবং আমাদের ছেলেরা যে প্রাণ দিল সেটারও কিছুটা হয়তো আমরা মূল্যায়ন করতে পারবো।
এ সময় উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
সব শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে আমাদের ঐক্যবদ্ধ থেকে এই সব কিছুর ঊর্ধ্বে উঠে।
সায়ন সাব্বির, BIJOY TV, ঢাকা।
জাতীয় ঐকমত্য কমিশন বয়েজ ক্লাবে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী। তিনি বলেন, নারী বিষয়ে সিদ্ধান্ত হচ্ছে, তবে ঐকমত্য কমিশনে এবং অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি দলে কোনো নারী নেই। সকালে বিএফডিসিতে সংরক্ষিত নারী আসনে নির্বাচন ও নারীর ক্ষমতায়ন নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদে তিনি একথা বলেন। রাশেদা কে চৌধুরী বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে যতক্ষণ পরিবর্তন না আসবে ততক্ষণ নারীর ক্ষমতায়ন আসবে না। সংসদে নারী আসন নিয়ে প্রশ্ন থেকেই যাবে। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিগত সংসদে হাততালি দেয়া ছাড়া নারীর তেমন কোনো ভূমিকা ছিল না। তাই সরাসরি নির্বাচনে নারীর অংশগ্রহণই নারীদের ক্ষমতা নিশ্চিত করতে পারে। নতুন সংবিধান প্রণয়ন ও জুলাই সনদ কার্যকর না হলে আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে সংশয় প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি মনে করে, বিদ্যমান সংবিধানের অধীনে কোনো নির্বাচন হলে তাতে দেশের মানুষের নতুন শাসনতান্ত্রিক কাঠামো পাওয়ার আকাঙ্ক্ষা পূরণ হবে না, বরং দেশে আবারও ফ্যাসিবাদ ফিরে আসার আশঙ্কা থেকে যাবে। শনিবার রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এসব কথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশে যে নির্বাচন হবে তার মাধ্যমে দেশের মানুষ একটা নতুন শাসনতান্ত্রিক কাঠামো পাবে। এই আকাঙ্ক্ষা যদি নির্বাচনের মাধ্যমে পূরণ না হয় তাহলে সেই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো মানেই থাকে না।
আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি, রাজনৈতিক দলগুলোর কাছে আমরা আহ্বান করেছি, যদি সরকার সামনে নতুন সংবিধানের বিষয়ে জুলাই সনদের বিষয়গুলোকে অপরিপূর্ণ রেখে সেটাকে বাস্তবায়ন না করে নির্বাচনের দিকে অগ্রসর হয়, সেই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষিত করতে পারবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সে ব্যাপারে আমাদের এখনও পর্যন্ত আমাদের মধ্যে সংশয়ের জায়গা রয়েছে। আমরা মনে করি যে বাংলাদেশে যে নির্বাচন আয়োজিত হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুন শাসনতান্ত্রিক কাঠামো পাবে। নতুন শাসনতান্ত্রিক কাঠামো যদি বাংলাদেশের মানুষ নির্বাচনের মধ্য দিয়ে না পায়, সেই নির্বাচনে অংশগ্রহণ করার আদতে কোনো মানে থাকে না।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। স্বাস্থ্য খাতে অনিয়ম কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। সকালে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন শেষে তিনি এ হুঁশিয়ারি দেন। বলেন, যেসব ডাক্তার, নার্স ও টেকনোলজিস্টরা সিন্ডিকেট সহ নানা অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ সময় হাসপাতালগুলোর স্বাস্থ্য সেবার মানোন্নয়নে স্বাস্থ্য বিভাগ বিশেষ নজর দিচ্ছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চাহিদা অনুযায়ী চিকিৎসক ও নার্সসহ প্রয়োজনীয় জনবল নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। পরিদর্শনকালে তার সঙ্গে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশিকুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশের ইতিহাসে এই সিন্ডিকেট ছাড়া কখনো হাসপাতাল চলেছে এটা বলা যায় না। কিন্তু এখন কথা হলো আমরা কি করছি, আমরা কি করতে পারবো, এটা আমরা এককভাবে কিছু করতে পারবো না। এটা জনগণের সম্পৃক্ততা লাগবে, পলিটিক্যাল ডিসিশন লাগবে এবং হাসপাতালের ডিসিশন লাগবে। এখন ধরেন আমরা যেটা চেষ্টা করছি আমাদের এই গভর্নমেন্টের, যে কথাটা উনি বললেন ইজিপি, অর্থাৎ ইলেকট্রনিকভাবেই যাতে জিনিসটা কেনা যায়, তাতে আর আমার কাছে টেন্ডার দিয়ে যাওয়া এগুলো বিষয় থাকবে না। কাজে আমরা আগামী মাস এমনি অলরেডি আমাদের অনেকগুলো জায়গায় ইজিপির মাধ্যমে কেনা হয়, 100% হয়ে যাবে আগামী মাস থেকে। কাজে তখন আর ওই সিন্ডিকেট এসে টেন্ডার দিলাম ওরকম আর হবে না, কাজে সবগুলো ইলেকট্রনিক হবে। এটা একটা আমরা করেছি।
হাওর ও চরাঞ্চলে শিক্ষকরা থাকতে চান না, তারা শহরে বদলি হতে চান উল্লেখ করে এটিকে সামাজিক ও রাজনৈতিক সমস্যা বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। দুপুরে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে প্রাথমিক শিক্ষক ও শিক্ষা কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বদলির তদবির ওপর থেকে আসে বলেও অভিযোগ করেন উপদেষ্টা। এর আগে সকালে শিক্ষকদের সঙ্গে মত বিনিময় সভায় অংশ নেন ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। এ সময় শিক্ষকদের নীতি নৈতিকতার পাশাপাশি আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষার্থীদের গড়ে তোলার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান সহ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এটা শুধু হাওরের সমস্যা না, সব জায়গাতেই পেরিফেরি, চরাঞ্চল, ওইখানে টিচাররা থাকতে চায় না এবং তারা শহরে আসতে চায়। এই বিষয়গুলো হচ্ছে আমাদের সামাজিক এবং রাজনৈতিক সমস্যা। শুধুমাত্র আমাদের যদি সমস্যা হতো এটা সমাধান করা যেত, কারণ আমাদের নিয়ম কি? আমাদের নিয়ম শিক্ষকরা উপজেলা ভিত্তিতে নিয়োজিত হবেন, চাকরি পাবেন, সেখানে থাকবেন। কিন্তু বদলির বিষয়গুলো কোত্থেকে আসে? উপর থেকে আসে। তদবিরগুলো কোত্থেকে আসে? উপর থেকে আসে। সমস্যাগুলো, এগুলো কিসের সমস্যা? এগুলো আমাদের সামাজিক সমস্যা, আমাদের রাজনৈতিক সমস্যা। আমরা চেষ্টা করতেছি এগুলাকে যতটুকু সম্ভব কাটায় ওঠার জন্য। এখন আমরা চেষ্টা করে যাব, দেখা যাক কতটুকু পারি আমরা করতে। কিন্তু সমস্যাটা কিন্তু খুব জটিল সমস্যা, কারণ আমরা বরাবরই চাই এটা হোক, কিন্তু বিভিন্নভাবে বিষয়গুলা হয় না।
হঠাৎ করে দু একটি দল পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বললেও এ পদ্ধতিতে প্রার্থী বাছাইয়ের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের ট্যাঙ্কের পাড় মাঠে জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত সদস্য নবায়ন ও সংগ্রহ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, চাঁদাবাজ, দখলবাজ কিংবা গণতন্ত্রকে হত্যা করা ব্যক্তিরা বিএনপির সদস্য হতে পারবে না। যারা সমাজের গুণীজন, দেশপ্রেমিক এবং গণতন্ত্রে বিশ্বাসী তারাই বিএনপির সদস্য হবে বলেও মন্তব্য করেন রিজভী। অনুষ্ঠানে বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম ভূঁইয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আপনার এলাকায় কে এমপি হবে আপনি জানবেন না? আপনার তো জানার কথা। কে অত্যন্ত ভালো মানুষ, কে সাধারণ মানুষের সুখে দুঃখে আনন্দ বেদনায় আপনার কাছাকাছি, আপনার পাশাপাশি থাকবে, সেই লোকটাই তো আপনি বাছাই করবেন। পিয়ার পদ্ধতিতে সেই বাছাইয়ের কোনো সুযোগ নাই। দলের প্রতীককে ভোট দিতে হবে। তো দলের প্রতীককে ভোট দিলে দল বাছাই করে দিবে। তো সেখানে তো এইরকম চললে আপনার তো অনেক ধরনের অনেক অনৈতিক ঘটনা, অনেক ধরনের রাজনীতি বিরোধী ঘটনা ঘটতে পারে।
খুলনায় শামীম আহমেদ নামের এক যুবদল নেতাকে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় দুইজনকে আটক করেছে পুলিশ। গতকাল ডুমুরিয়া উপজেলার ১৮ মাইল এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে ডুমুরিয়ার মাগুরা পুলিশ ক্যাম্পের ইনচার্জ ইব্রাহিম হোসেন জানান, গতরাতে দুর্বৃত্তরা শামীমের বাসায় ঢুকে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করে। পরে আজ সকালে পরিবারের সদস্যরা শামীমের গলা কাটা মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। এদিকে এই ঘটনায় নিহতের স্ত্রীর দেয়া তথ্য মতে দুইজনকে আটক করা হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে ৮৩ রানের বড় ব্যবধানে হেরেছে Antigua and Barbuda Falcons. Bangladesh সময় আজ সকালে অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হয়। এদিন ম্যাচে গায়ানার ২১২ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে ১৫.২ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১২৮ রানেই গুটিয়ে যায় সাকিবের দল অ্যান্টিগা। এদিকে সিপিএলে একে একে ৪টি ম্যাচ খেলে ফেলেছেন সাকিব আল হাসান। তবে কোনো ম্যাচেই বল কিংবা ব্যাট হাতে দ্যুতি ছড়াতে পারেনি টাইগার অলরাউন্ডার। পুরো আসরে এখন পর্যন্ত ৪ ম্যাচ খেলে মাত্র একটি উইকেট নিয়েছেন সাকিব, আর ব্যাট হাতে সব মিলিয়ে করেছেন ৩৯ রান। আগামী নভেম্বরে ফিফা প্রীতি ম্যাচ খেলতে ভারতের কেরালায় আসবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বাংলাদেশ সময় আজ ভোরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন AFA। বিজ্ঞপ্তিতে বলা হয়, এবছর আর্জেন্টিনা আরও দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে। প্রথমটি অক্টোবরের ৬ থেকে ১৪ তারিখের মধ্যে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ম্যাচটি ১০ থেকে ১৮ নভেম্বরের মধ্যে আঙ্গোলার লুয়ান্ডা এবং ভারতের কেরালা শহরে অনুষ্ঠিত হবে। তবে ম্যাচগুলোর প্রতিপক্ষ দলের নাম এখনও ঘোষণা করা হয়নি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভোটকেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে, হুঁশিয়ারি সিইসির। এবং আওয়ামী লীগ গত ১৫ বছরে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।